আমি প্রফেসর নাসিম খান, পরিচালক জিরাবো ওভারসিজ লিমিটেড। আমি আমাদের জিরাবো ওভারসিজ লিমিটেডের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি আজকে একটি বক্তব্য নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে যে কিছুক্ষণ আগেই আমরা একটি পুশিং ভিসায় সিঙ্গাপুরের ওয়ার্ক অর্ডার নিয়েছি। এখানে চারটি ট্রেড আছে। এই ট্রেডগুলি সম্পর্কে আপনাদের পরিচিতি এবং বেতন সুবিধা এগুলো বলার জন্য আমি হাজির হয়েছি। আমাদের ট্রেডগুলো হচ্ছে 4G welder. 4G welder, এখানে বেতন হচ্ছে 680 সিঙ্গাপুরি ডলার প্লাস ওভারটাইম। ওভারটাইম তো আছেই, বেশ টাকা পাচ্ছেন 4G welder. দ্বিতীয়ত হচ্ছে পাইপ ফিটার। পাইপ ফিটারের বেতন হচ্ছে 680 টাকা, 680 Singapore dollar plus overtime. এগুলো যারা কাজ জানে, কাজ জানা লোক, আপনারা সরাসরি আপনাদের কাগজপত্র ফাইল জমা দিবেন এবং ফাইলের সাথে আমরা কোনো টাকা নেব না, ভিসা হওয়ার পরে আমরা টাকা নেব। তো এগুলো হচ্ছে দুটো ট্রেড। এই দুটো ট্রেড অভিজ্ঞ লোক লাগবে। পাশাপাশি ইউটার্ন আছে দুটো ট্রেড। ইউটার্ন হচ্ছে যারা সিঙ্গাপুর ছিলেন, দেশে চলে এসছেন এবং আবার সিঙ্গাপুর যেতে যাচ্ছেন, তাকে বলা হয় ইউটার্ন। ইউটার্নে দুটো পোস্ট। প্রথমত হচ্ছে fork lift operator. Fork lift operator, এদের বেতন হচ্ছে 700 সিঙ্গাপুরি ডলার মাসিক, 700 সিঙ্গাপুরি ডলার, পাশাপাশি ওভারটাইমের পর্যাপ্ত সুযোগ আছে। দ্বিতীয়ত হচ্ছে হেভি ড্রাইভার। হেভি ড্রাইভার যারা সিঙ্গাপুরে ছিলেন, সিঙ্গাপুরের লাইসেন্স আছে, 3 টাইপ লাইসেন্স, তারা যোগাযোগ করেন, ফাইল জমা দেন। এটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। পুশিং ভিসা বেশি দেরি হয় না, এখানে ইন্টারভিউ দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। ফাইল জমা দিলে পরে আপনাদের আইপি হয়ে যাবে। আইপি হওয়ার পরে আমরা টাকা নেব, এটা আমি এর আগেও বলেছি। জিরাবো ওভারসিজ লিমিটেড একটি ব্র্যান্ডিং প্রতিষ্ঠান। আপনারা জানেন যে বাংলাদেশে সর্বোচ্চ জনশক্তি রপ্তানিতে আমাদের কোনো বিকল্প নেই। আর পাশাপাশি আমি আরেকটি কথা বলছি যে জিরাবো ওভারসিজ সুবিধাগুলো আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে বাসস্থান ফ্রি। বাসস্থান তো ফ্রি থাকছে, আপনারা ডরমেটরিতে থাকবেন। আপনারা যারা থাকবেন একত্রে আপনাদের নিজেদের রান্না করে খেতে হবে, কারণ রান্নার বিষয়টা এই কোম্পানি নিচ্ছে না। তাদের অভিজ্ঞতা বলছে যে রান্নার বিষয়টা, খাওয়া দাওয়ার বিষয়টা অনেক সময় সমস্যা হয়। কেউ এটা খেতে চায়, ওটা খেতে চায়, এটা খাই না, ওটা খাই না, বিধায় আপনাদের পছন্দ মতো আপনারা বাজার করবেন, আপনারা রান্না করে খাবেন।
তাহলে বাসস্থান ফ্রি, রান্না নিজের, আর ট্রান্সপোর্ট ফ্রি, ট্রান্সপোর্ট কোম্পানি দেবে। তারপরে থাকছে চিকিৎসা, ছোটোখাটো যে সমস্ত চিকিৎসাগুলো থাকে, যেমন সর্দি, মাথা ব্যথা, কোনো জায়গায় কেটে যাওয়া বা কাজ করতে যেয়ে হয়তো আহত হওয়া, এই সমস্ত যে চিকিৎসা, এটা কোম্পানি বহন করবে। তাহলে আমরা কি কি পাচ্ছি? বাসস্থান ফ্রি পাচ্ছি, খাবার নিজের, চিকিৎসা কোম্পানি ফ্রি দেবে, ট্রান্সপোর্ট ফ্রি দেবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের সুবিধা। আর বেতনের কথা তো আমি বলেছি, পদের নামও বলেছি, ইউটার্ন দুটো, আর হচ্ছে আপনার যেগুলো হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন লোক তারা দুটো, একটা হচ্ছে 4G আর একটা হচ্ছে পাইপ ফিটার। সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটি বাজিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই নতুন নতুন সার্কুলার আসছে। এই সার্কুলারগুলো পেতে হলে বেল আইকন টিপে রাখলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের সার্কুলার হওয়ার সাথে সাথেই আপনারা সার্কুলার পাবেন, মিস হবে না ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। জিরাব ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আল্লাহ হাফেজ।